সেই সোনাইডাঙ্গা গ্রাম, যে গ্রামে নরেশ বাস করে। অসুস্থ মায়ের দেখাশোনা করতে গিয়ে নরেশের আর পড়াশোনা হলো না। সে এখন খবরের কাগজ বিক্রি করে।
পেপার।
এই তো পেপার চলে এসেছে। পেপার ছাড়া সকালটা একদম জমেই না।
ওমা, ওষুধটা মনে করে খেয়ে নিও।
কতবার বললাম তোকে, ওষুধ টষুধ এনে কাজ নেই, কিছু পয়সা জমিয়ে একটা সাইকেল কেন। কতদিনই বা হেঁটে হেঁটে খবরের কাগজ বিক্রি করবি।
না মা, বিনোদ কাকু বলেছে আমায় একটা ভালো কাজ জোগাড় করে দেবে। আমি ভালো কাজ পেলে এই কাজটা ছেড়ে দেব।
কী রে নরেশ, এত দেরি কেন? সকালের খরিদ্দাররা সব পেপার খুঁজছিল।
কাকু, পেপার আসতে আজ দেরি হয়েছিল।
ভগবান জানে সত্যি বলছিস না মিথ্যে বলছিস। তুই তো জানিস সকালবেলায় পেপার পেলে খরিদ্দাররা এক কাপের জায়গায় 2-3 কাপ চা খায়। ও হ্যাঁ, আজ পেপারের পয়সাগুলো সব নিয়ে যাস।
থাক না কাকু, সামনের সপ্তাহে একবারে টাকাটা নেব। সামনের সপ্তাহে মায়ের ওষুধটা শেষ হয়ে যাবে, তোমার থেকে টাকাটা নিয়ে ওষুধটা কিনবো। কি হয়েছে, এত লোকজন কেন? আমার মা কোথায়?
নরেশ, তোর মা মাথা ঘুরে পড়ে গেছে, সকলে মিলে হসপিটালে নিয়ে গেছে। তুই তাড়াতাড়ি যা বাবা। আহারে, ছেলেটাকে দেখে মায়াও লাগে, কতই বা বয়স। এই বয়সে অসুস্থ মায়ের দায়িত্ব, সংসারের দায়িত্ব সবটাই ওর ঘাড়ে।
ওই তো ডাক্তারবাবু, পেশেন্টের ছেলে চলে এসেছে।
পেশেন্টের আর কোনো গার্জেন নেই?
না ডাক্তারবাবু, মা ছেলে ছাড়া ওদের তিন কুলে কেউ নেই। ছেলেটি বড় অসহায়।
ঠিক আছে, আমি এই ওষুধগুলো লিখে দিচ্ছি। বাইরে থেকে ওষুধগুলো কিনতে হবে না, হসপিটালে ওষুধগুলো ফ্রিতে পেয়ে যাবে। আর দুটো টেস্ট করাতে হবে, ওটা আমি ফ্রিতে করার ব্যবস্থা করে দিচ্ছি।
ডাক্তারবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমার নাম কি?
ডাক্তারবাবু, আমার নাম নরেশ।
তোমার মায়ের শরীরের যা অবস্থা, তাতে ওষুধের সঙ্গে সঙ্গে ভালো পুষ্টিকর খাদ্য খাওয়াতে হবে।
ঠিক আছে ডাক্তারবাবু। সকালবেলায় তো চারটে মুড়ি খেয়েছো শুধু। ডাক্তারবাবু বলেছে ভারী কিছু খাইয়ে তবেই ওষুধটা খাওয়াতে। তুমি আবার বিছানা থেকে উঠো না, দেখি কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কি না। কী রে নরেশ, খালি হাতে যে? আজকে পেপার দিবি না? কাকু, কাল 15ই আগস্ট গেছে তো, 15ই আগস্টে পেপার ছাপানো হয় না, তাই পরের দিন পেপার বন্ধ থাকে। ও, আমি তো একদম ভুলেই গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস। কাকু, আমায় কটা টাকা অগ্রিম দেবে? এই তো কালকেই পেমেন্ট নিয়ে গেলি, টাকা কি করেছিস? মা দুদিন থেকে হসপিটালে ভর্তি ছিল, আজকেই বাড়ি নিয়ে এসেছি। ডাক্তারবাবু বলেছে একটু পুষ্টিকর খাবার খাওয়াতে। নরেশ, সবই তো ঠিক আছে, কিন্তু আজকে তো আমার সপ্তাহ, জানিস তো সবাইকে পেমেন্ট দিতে হয়। ঠিক আছে কাকু, আমি তাহলে আসি, কালকে পেপার নিয়ে আসব। ঠিক আছে, যা, সাবধানে থাকিস।
কিরে নরেশ, আজকে সকালে খবরের কাগজ দিয়ে যাসনি কেন?
গিন্নিমা, কাল 15ই আগস্ট ছিল। 15ই আগস্টে তো খবরের কাগজ ছাপা হয় না, তাই পরের দিন খবরের কাগজ বন্ধ থাকে।
খবরের কাগজ যদি বন্ধই থাকে তবে তুই এসেছিস কি মনে করে?
গিন্নিমা, আপনাদের ফুলবাগানটা পরিষ্কার করে দেব?
না না, দরকার নেই।
গিন্নিমা, পয়সা দিতে হবে না, একটু খাবার দেবেন তাতেই হবে।
তোর খিদে পেয়েছে? তুই কিছু খাবি?
না না গিন্নিমা, আমি আপনার কাজ করে দেব, তার বিনিময়ে আপনি আমায় একটু খাবার দেবেন।
কাজ পরে করবি, আগে দুটো খেয়ে নে।
গিন্নিমা, আমি আমার জন্য খাবার চাইনি।
তাহলে কার জন্য খাবার খুঁজছিস?
গিন্নিমা, আমার মা খুব অসুস্থ, হসপিটালে দুদিন ভর্তি ছিল। ডাক্তারবাবু বলেছে একটু পুষ্টিকর খাবার খাওয়াতে। আপনারা তো বড় লোক, আপনারা তো সবসময় ভালো মন্দ খান, তাই যদি আমার মায়ের জন্য একটু খাবার।
ঠিক আছে, তুই কাজ করে নে, তারপর তুই খেয়ে দে তোর মায়ের জন্য খাবার নিয়ে যাবি।
গিন্নিমা, সমস্ত কাজ হয়ে গেছে।
কাজলি, নরেশকে দুটো খেতে দে, আর ওর মায়ের জন্য টিফিন গাড়ি করে খাবার দিয়ে দে।
গিন্নিমা, আমি এখন খাবো না।
কেন? তুই খেয়ে নে, তারপর তোর মায়ের জন্য খাবার নিয়ে যাস।
মাকে খাইয়ে ওষুধ খাওয়াতে হবে, আমি এখন খেতে গেলে দেরি হয়ে যাবে।
নরেশ, তুই তোর মাকে এত ভালোবাসিস, আর আমি পোড়া কপাল। আমার দুটো ছেলে বিদেশে থাকে, আজ 5 বছর হয়ে গেল, আমার কথা কি তাদের একটিবারও মনে পড়ে না? না চল, আমি তোর মাকে একটিবার দেখব।
মা দেখো, গিন্নিমা এসেছে তোমায় দেখতে।
আসুন দিদি, গরিবের ঘরে কোথায় যে আপনাকে বসতে দিই।
থাক বোন।
মা, গিন্নিমা তোমার জন্য খাবার দিয়েছে।
বোন, তুমি সবার চেয়ে ধনী আর ভাগ্যবান। যে শিক্ষা, যে সংস্কার তুমি তোমার ছেলেকে দিয়েছো, আমি আমার ছেলেকে সেই সংস্কার দিতে পারিনি। আজ আমার সন্তান থেকেও সন্তান লাভের সুখ নেই, আর তুমি এত দারিদ্রতার মধ্যেও সন্তান লাভের সুখে সুখী।
দিদি, এই বাপহারা সন্তানটাকে একটু স্নেহ ছাড়া আর কিছুই দিতে পারিনি। আমার ছেলে আজ যেটুকু মানুষ হয়েছে এ তো তোমাদের আশীর্বাদে।
এত সুন্দর সংস্কারী ভালো মনের ছেলেটাকে এইভাবে আমি নষ্ট হতে দিতে পারি না। আজ থেকে তোমাদের সমস্ত দায়িত্ব আমার। নরেশ আবার পড়াশোনা করবে।